নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আমি অনেকদিন এক পুরনো হয়ে গেছে, মানে অনেকদিন হয়ে গেল, গত মাসে যেটা আষাঢ়ের শুক্লপক্ষে দ্বিতীয়ার পরে শনিবার মঙ্গলবার যেই দিন পরে সেই দিন বিপত্তারিণীর পুজো হয়। তো শ্রাবণ মাসে এসে গেছে, তো আষাঢ় মাসে যে পুজো হয়েছিল আমার দিদির বাড়িতে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আসলে কি ছবিগুলি তোলার মানে পর পর দিনই আমি কলকাতা চলে গেছিলাম, এই জন্য আর শেয়ার করা হয়নি। আর সময় তো লাগে, পট করে বললেই হয়ে যায় না, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, অনেকটা সময় চাই, আর নিরিবিলি জায়গা থাকতে হয়। তারপর ছবি তো মাঝখানে যদি একটু কথা এসে পড়ে তাহলে নষ্ট হয়ে যায়, আবার পুরোটা করতে হয়। এই জন্য অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এতটাও সোজা নয়। হ্যাঁ, সবাই বলবে যে পয়সা পাবে এই জন্য হয়তো ভিডিও করে, কিন্তু পয়সা তো মানুষ সঙ্গে সঙ্গে পায় না, পয়সা পেতে অনেকটা সময় লাগে না। এতদিন তো আমি এক বছর হয়ে যাবে এই নভেম্বর মাসে এসে কাজ করছি, আমি কি পয়সা পেয়েছি? তা আমি কাজ করছি কেন? এই কাজটা করার প্রতি আমার খুব উৎসাহ উদ্দীপনা আছে। আমার দিদি বরণ করছে মাকে, এখন সবাই একে একে বরণ করছে। ওরা সবাই দিদির খুব কাছের লোক, বিপাশা, মৌসুমি, সবাই দিদিকে একদম শুরু থেকে হাতে হাতে করে সব হেল্প করে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, একদম আপন জন দিদির। তোরা সবাই মিলে বরণ করলেন মা, আমাদের মা বিপত্তারিণীকে। খুব সুন্দর করে নিয়ম নিষ্ঠা পালন করে আমার দিদি প্রত্যেক সময় প্রত্যেকবার পুজোটা করে থাকেন। এছাড়াও দিদি প্রত্যেক মাসেই মা বিপত্তারিণীকে পুজো করে থাকেন অনেক কাল আগে থেকেই। মায়ের বরণ হয়ে গেছে। তো পেছনে জুবিন কাশি বাজাচ্ছিল, জুবিনের মা। এরা একদম শুরু থেকে শেষ অবধি পুজোটায় ছিল, এজন্য একদম ওদের
এ হলো বাবিন, জুবিনের দাদা,
জুবিনের বড় দাদা। কিন্তু
ওকে ডাকাতে ও আসলো একটু ছবি তুলতে, কিন্তু জুবিনকে তো কিছুতেই ধরা যাবে না, ও আসবেই না, ডাকলেও চলে যায়। একটু বড় হয়েছে বলে কথাটা শুনেছে
ধরা যাচ্ছে। আর বাবিন হলো আমার
জুবিন তো মানে আমার দিদি আর জামাইবাবু মানে কত যে আদর, ওদের দুজনকে আমার দিদি জামাইবাবু খুব ভালোবাসে, খুব কাছে।
বলানো যাবে না। ও মৌসুমি ও দিদিকে সবসময় হেল্প করে, দিদি হেল্পিং হ্যান্ড সবসময় থাকে ওদের বাড়িতে। তো ভাবলাম ও একা একা কাজ করছিল রান্নাঘরে, চা করছিল, বলছিলাম আয় তোর সঙ্গে একটু ছবি তুলে নি।
হ্যাঁ, কতবার যাই কেন?
এই যে মৌসুমি, ও আর ওর হাজব্যান্ড এমনিতে কলকাতার লোক, কিন্তু ওই কর্মসূত্রে এরা আগরতলায় থাকেন, আমার দিদির বাড়ি দোতলাটায় ওরা থাকেন আর কি। তো খুব মিষ্টি মেয়ে, ভাবলাম কি সুন্দর লাগছে, একটু ছবি তুলে নিই। হাসি খুশি মানুষকে দেখতে আসলে খুব ভালো লাগে। তো আমার দিদির বর মঙ্গলঘট ভর্তি করে নিয়ে যাচ্ছেন, মায়ের পুজো শুরু হবে।
যে পুরোহিত মশাই এসে গেছেন, মা তার সিংহাসনে আসীন পুজোর আসনে। সবাইকে বিপদ থেকে রক্ষা করো মা, মা বিপদতারিণী, সবার মঙ্গল করো মা। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই পৃথিবী যেন একদম শান্তিময় হয়ে থাকে।
না মা আজকে কই তো ঠিক আছে পাইছি, এবার তোমার একটু বুঝি আমি আই এই কাজটা
পুজো হয়ে গেল, যজ্ঞ শুরু হয়ে গেছে। খুব যজ্ঞের আগুনটা খুব সুন্দরভাবে একদম উঠেছে, খুব ভাল লাগছে। তারপর এর পরের পর্যায়ে থাকে ওই যে মায়ের ইয়ে ভাসানো আর কি, তেল সিঁদুর দিয়ে কলা পাতায় করে মার জলের মধ্যে ভাসা। কি সুন্দর কাঠামো হয়েছে দেখেছেন? এটা নাকি যত সুন্দর হয়, যত একদম ইয়ে হয়ে রঙিন হয়ে ওঠে, তত নাকি মানে পুজোটা খুব ভালো হয়েছে, মঙ্গল হবে বলে সবাই ধারণা করে নেয় আর কি। খুব সুন্দর রং হয়েছে। আমার দিদি জলে ভাসিয়ে দিল। আবার দুটো হাঁসও ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে। জলে ভাসিয়ে দিয়ে এসে পড়েছে এখন বাড়িতে। পরের দিন এই যে টিনটিন এসে গেছে, বৌদি, নিহারিকা। এই যে জুবিনকে ডাকলো, কি করবো, মোবাইল নিয়ে বসে আছে, ও কিছুতেই ছবি তুলবেই না। আর ও তো সকাল 8টার সময় এসছে বলছে বিপাশা, মানে জুবিন বাবিনের মা, এসে দিদিকে হেল্প করছে। আমার স্কুল ছিল বলে আসতে দেরি হয়েছে, কারণ আমি আবার ছুটি নেব দুদিন পরে, কলকাতা যাবো, এই জন্য আমি তো তাড়াতাড়ি আসতে পারিনি। আর বৌদি আর রঞ্জিত দা ওরাও এসছে, ওরা আমার বাবার বাড়ির কাছের কল্যাণীর বাড়ির। দিদির বান্ধবী লিপিকা দি। সবাই একসঙ্গে খেতে বসে, ভাবলাম সবাইকে একসঙ্গে তুলে ফেলা যাবে ছবিতে একই ফ্রেমে, এই জন্য নিয়ে আসলাম তাড়াতাড়ি যে না এখানে একটু ছবি তুলবো, তারপর আমি খেতে বসবো আর কি। এই যে বৌদি, মনীষদার বউ, তো বৌদি তো আমাদের ছোটোবেলা থেকে খুব ভালোবাসে, খুব আদর করে। দিদির মামি শাশুড়ি, মাসি শাশুড়ি। এই যে অঙ্কু লাল শাড়ি পরে আছে, তো ছোটোবেলা থেকে আমার খেলার সঙ্গী, আমার জ্যাঠতো দিদির মেয়ে হয়, জুবিন বাবিনের মা আর জুবিনের বন্ধুর মা, ওরা সবাই বসেছে। এখানে প্রসাদ রাখা আছে সব। প্রসাদ তো মানে একটা থেকে একটা খুব টেস্টি ছিল, খুব মানে ঠাকুরের আশীর্বাদ একদম যেমন বর্ষিত হয়েছে, খুব টেস্টি প্রসাদ হয়েছে। আমার মামি, আর মায়ের মুখখানা এত সুন্দর, এত সুন্দর, রাজ রাজেশ্বরী আমার মা বিপদতারিণী, কি সুন্দর করে বসে আছেন, যেমন সবার মঙ্গল করবেন, তিনি অভয় দান করছেন, তোমার নির্ভয়ে থাকো, আমি আছি তোমাদের পাশে। আর কি চাই আমাদের? খুব সুন্দর, খুব সুন্দর মায়ের মূর্তিখানা, মানে দেখার মতো, এতবার দেখো চোখ মন ভরে না। যতবার একবার একবার করে আসছি, একটু একটু করে ছবি তুলছি মায়ের। এই সুচিত্রাদি আমার দিদির ছোটোবেলাকার বন্ধু, একদম ছেলেবেলার বন্ধু যাকে বলে। তো সবাই এসছে, দিদি ডেকেছে সবাই, মানে পুজো বাড়ি মানে কি একদম হই হই রই রই, খুব আনন্দের। এও হলো জুবিনের বান্ধবী, কিন্তু জুবিনকে পাইনি, কি হয়েছে, আমি জুবিনের বান্ধবীর সঙ্গে ছবি তুলে নিলাম। এবার আমাদের হাওড়া নদীর দশমী ঘাটে মায়ের নিরঞ্জন সবাই নিয়ে এসছেন, মাকে বিদায় জানাবেন বলে। আগামী বছর আবার আসবেন, আবার এসো মা।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা।
ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। আবার এসো মা, আসছে বছর আবার এসো, আবার সবার মঙ্গল কামনায় তুমি ফিরে এসো মা, প্রতি বছর ফিরে ফিরে এসো মা।